আসসালামু আলাইকুম। পে কমিশনের একটি গুরুত্বপূর্ণ সংবাদ এসেছে এবং আগামীকাল পে কমিশনের একটি গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে। যে মিটিংটা হওয়ার কথা ছিল একুশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে। আপনারা জানেন গতকালকে অর্থ উপদেষ্টা তিনি নিজে বলেছেন পে কমিশনের সাথে খুব দ্রুত তিনি কথা বলবেন, হয়তো তিনি কথা বলেছেন এবং পে কমিশন তাদের কথা বলার পরপরই তাদের সাথে কথা বলার পরপরই পে কমিশন আগামীকালকে একটি মিটিংয়ে বসতেছে এবং সর্বোচ্চ সর্বনিম্ন বেতন সহ বিভিন্ন বিষয়ে তারা আলাপ আলোচনা করবে। তো কি কি বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করবে চলুন আমরা বিস্তারিত দেখি। নবম জাতীয় বেতন স্কেল নিয়ে আগামী বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি ফের সভায় বসতে যাচ্ছে পে কমিশন। সভায় সর্বোচ্চ বেতন সর্বনিম্ন বেতন ছাড়াও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলাপ আলোচনা করা হবে। আলোচনার সদস্যরা একমত পোষণ করলে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে এবং অর্থ উপদেষ্টা যেহেতু কমিশনের সাথে সরাসরি কথা বলেছেন সেই হিসাব অনুযায়ী কমিশন খুব তাড়াতাড়ি তাদের যে রিপোর্টটা সেটা তারা দিতে যাচ্ছে এবং এই এই মিটিংটা হওয়ার কথা ছিল একুশ জানুয়ারি তারিখে, কিন্তু আগামী পনেরো তারিখ অর্থাৎ আগামীকালকে বৃহস্পতিবারে এই মিটিংটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই বুধবার চোদ্দই জানুয়ারি অর্থাৎ আজকে পে কমিশনের একটি সূত্র জানিয়েছে আগামীকাল বৃহস্পতিবার বেলা বারোটায় সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগের পুরাতন ভবনের সভাকক্ষে পে স্কেল নিয়ে পূর্ণ কমিশনের সভা শুরু হবে। সভায় সর্বোচ্চ বেতন ছাড়াও গ্রেড সংখ্যা, বাসা ভাড়া, চিকিৎসা, উৎসব ভাতা, অবসরকালীন সুবিধা ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হবে। মনে করা হচ্ছে এই সভাটাই গুরুত্বপূর্ণ সভা এবং এই সভাটা হয়তো শেষ একটা সভা হতে যাচ্ছে। সেক্ষেত্রে একুশ জানুয়ারি আসলে ওই সভার কোনো প্রয়োজন নেই। আগামীকালকে যদি সভাটা অনুষ্ঠিত হয়ে যায় তাহলে এটাই হবে শেষ সভা এবং ফাইনাল একটা সভা। তো আশা করা যাচ্ছে তার পরের সপ্তাহে, অর্থাৎ যেহেতু এই সপ্তাহটা শেষ হয়ে যাচ্ছে, তার পরের সপ্তাহেই মূলত পে কমিশন তাদের যে চূড়ান্ত যে রিপোর্ট সেটা অর্থ উপদেষ্টার কাছে জমা দিবে। এখানে এক সদস্য জানিয়েছে, পে কমিশনের একজন সদস্য, ক্রমবর্ধমান মূল্যস্ফীতি, নিত্যপণ্য উচ্চ মূল্য, পরিবারের সদস্য সংখ্যা, আবাসন ও শিক্ষা ব্যয়কে প্রাধান্য রেখে এখানে বেতন অন্তর্ভুক্ত করা হবে। এই পূর্ণাঙ্গ ফ্রেমওয়ার্ক ভবিষ্যৎ সরকারের জন্য বেতন কাঠামো নির্ধারণের মূল রেফারেন্স হবে। তো এমন একটা তারা পে কমিশন গঠন করতে চাচ্ছে এবং পে স্কেল করতে চাচ্ছে, যেটার ফলে ভবিষ্যতে যে সরকারই আসুক না কেন তারা যখন বিভিন্ন সময় বেতন বৃদ্ধি করবে সেটার যাতে একটা মূল যে একটা নীতিমালা হিসেবে যাতে এটা ব্যবহার করা যায়। এদিকে নবম পে স্কেলের বেতন অনুপাত ওয়ান is to eight চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে। গত বৃহস্পতিবার আট জানুয়ারি সচিবালয় পে স্কেলের পূর্ণ কমিশনের সভায় এই অনুপাত যে চূড়ান্ত করা হয় কমিশন থেকে জানা গিয়েছে। তো এখানে কমিশনের সদস্যরা তারা বলতে চাচ্ছেন যে তারা তিনটি প্রস্তাব এখানে তারা দিয়েছেন, one is to eight, one is to ten এবং ওয়ান is to twelve. এর ভিতরে ওয়ান is to eight অনুপাতটি চূড়ান্ত করা হয়েছে। এছাড়া সর্বনিম্ন বেতন বিষয়ে তিনটি প্রস্তাব দেওয়া হয়েছে। তো সেই তিনটি প্রস্তাব আসলে আপনারা কম বেশি সকলেই জানেন, তারপরেও আমি বলতেছি, একটা হচ্ছে একুশ হাজার টাকা, একটা ষোলো হাজার টাকা এবং একটা চোদ্দ হাজার টাকা। তো এখানে তিনটি প্রস্তাবের ভিতরে সর্বপ্রথম যে প্রস্তাব সেটা একুশ হাজার টাকা, অর্থাৎ ওয়ান is to eight ধরে, এবং দ্বিতীয় প্রস্তাব হলো হচ্ছে এখানে ওয়ান is to ten ধরে সতেরো হাজার টাকা এবং ওয়ান is to twelve ধরে তৃতীয় যে প্রস্তাব সেটা হচ্ছে ষোলো হাজার টাকার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ একুশ, সতেরো এবং ষোলো হাজার টাকায় তিনটি প্রস্তাব করা হয়েছে। এই তিনটার ভেতরে আসলে কমিশন কোনটা চূড়ান্ত করবে সেটাই এখন দেখার বিষয়। এবং সর্বোচ্চ সর্বনিম্ন বেতন এটাকেই বলা হচ্ছে যে সর্বনিম্ন বেতন অর্থাৎ একজন চতুর্থ শ্রেণী কর্মচারীর বেতন, বেসিক বেতন যদি ষোলো, সতেরো অথবা একুশ হাজার টাকা হয়, তারপরেই মূলত তার যে বিভিন্ন ভাতা আছে, বাসা ভাড়া, চিকিৎসা, শিক্ষা, আবাসন ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা এবং অবসরকালীন যে ভাতার বিষয়গুলো আছে সেগুলোই মূলত আলাপ আলোচনা হবে। এবং আগামীকালের যে মিটিং সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি মিটিং, বৃহস্পতিবার বেলা বারোটার সময় এই মিটিংটি অনুষ্ঠিত হবে এবং এখানে গ্রেড সংখ্যা, বাসা ভাড়া, চিকিৎসা, উৎসব ভাতা, অবসরকালীন ভাতা সহ অন্যান্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে সেই বিষয়গুলোই মূলত এখানে আলোচনা করা হবে। এবং একুশ জানুয়ারি তারিখে যে মিটিং হওয়ার কথা ছিল সেটা হতেও পারে, আবার সেই দিন হয়তো এমন হতে পারে যে সেদিনকেই মূলত চূড়ান্ত যে রিপোর্টটা সেটা সরকারের কাছে তারা জমা দিবে, এই ডেটটাও তারা ফিক্স করতে পারে। তো যাই হোক, কমিশন তাদের যে দ্রুত গতির সাথে যে কাজগুলো করতেছে এটা খুবই ইতিবাচক। যেহেতু অর্থ উপদেষ্টা গতকালকে যে মন্তব্য করেছেন সেটার ফলে তিনি বলেছেন যে নির্বাচনের আগে অন্তত রিপোর্টটা পাওয়া গেলে তারপরে তিনি একটি ডেট দিবেন, সেই ডেটে সবকিছু বলে দিবে যে আসলে এই সরকার পে স্কেল বাস্তবায়ন করতেছে কি করতেছে না, সেটার একটা দিক নির্দেশনা তিনি দিবেন। এটাই হচ্ছে সবচাইতে বড় বিষয়। এবং আগামীকালকের যে বৈঠক সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং সর্বোচ্চ সর্বনিম্ন বেতন সহ বেশ কিছু আলাপ আলোচনা হবে। সকলেই এই বৈঠকের দিকে তাকিয়ে থাকবে যে কি সিদ্ধান্ত আসতেছে এবং গ্রেড সংখ্যা সহ, গ্রেড সংখ্যাটা এখনো বিষয়টি আলোচনা করা হয় নাই। গ্রেড সংখ্যা নিয়ে তাদের প্রস্তাব আছে, অর্থাৎ বিশটি গ্রেড কি থাকবে, ষোলোটি গ্রেড হবে অথবা চোদ্দটি গ্রেড হবে, সেই গ্রেড সংখ্যা নিয়েও কালকে একটা বিস্তারিত তথ্য চলে আসবে। সব কিছুর বিষয়ে বিস্তারিত তথ্য আসবে, গ্রেড সংখ্যা কত হবে, সর্বোচ্চ সর্বনিম্ন বেতন কত হতে যাচ্ছে এবং বাসা ভাড়া, চিকিৎসা সহ বিভিন্ন যে ভাতার যে পার্সেন্টেজ, অর্থাৎ অষ্টম পে স্কেলে যে পার্সেন্টেজটা ছিল সেটা কতটা পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, সেই জিনিসগুলোও কিন্তু চলে আসতেছে। তো আগামীকালকের বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ এবং আগামীকাল বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি পে কমিশন তাদের চূড়ান্ত বৈঠক করতে যাচ্ছে এমন একটা খবর পাওয়া গিয়েছে। তো এটা খুবই ভালো হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য, বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারীদের জন্য। তারা অবশ্যই অধীর আগ্রহে বসে আছে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ বৈঠকের জন্য।